এখান থেকেই আমাদের চাহিদা পূরণ করি বড় বড় মার্কেটে যাওয়ার মতো হয়তো কারো অর্থ আছে কারো অর্থ নেই তাই বলে কি মানুষ বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলবে তো এখন আমি চলে এসেছি মাইশোর বাস স্ট্যান্ডে এটা হলো মাইশোর বাস স্ট্যান্ড তো এখান থেকেই আমাকে আমাদের বাস খুঁজতে হবে এবং আমাদেরকে আমাদের গন্তব্যে যেতে হবে সো এটা মাইশোর বাস স্ট্যান্ড আমি মাইশুর এসে মাইশুর বাস স্ট্যান্ড ফটো একটা আপলোড করেছিলাম বাস কত পরিষ্কার দেখছেন তো এখন আমাদের বাস ঘুরতে হবে বাস স্ট্যান্ডে কোন দিকে ঘুরবে আমরা সকালবেলা একটু খুঁজেছিলাম কিন্তু সকালবেলায় আমরা পাই নাই ওই যে শ্রীমঙ্গল মাইশোর বাস্টান একটা বাজে ওটি যাবে আসো তো ওটি হয়ে আমরা যেতে পারি একটা বাজে ওটির বাস আসবে ওখানে তিন নম্বর প্ল্যাটফর্মে তিন নম্বর প্ল্যাটফর্মে আছে ওটি বাস সো ওটি গেলে আমরা ওখান থেকে ওটি হলে একটু ঘুরে যেতে হবে কিন্তু কিছুই করার নেই আমাদের ওটি ত্রিপুরের বাসটা এখন সম্ভবত পাওয়া যাবে না তো এখানে এই যে এখানে কখন কোন জায়গার বাদ যাবে সেটার একটা লিস্ট আছে এই লিস্ট ধরে আমাদের বাদ তুলতে হবে সার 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 ত্রিপুর বাস ত্রিপুর মাইশুর ত্রিপুর ত্রিপুর সার ত্রিপুর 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 তামিলনাড়ু তামিলনাড়ু আকার আকাশ ত্রিপুর নয়তো ইরোড নয়তো সেলাম বেগুনো এক জায়গায় গেলি নয়তো কোইম্বাথুর

আমাদের লাগবে তিরিপুর বান্ধব কৈমাথুর যাবা না পাইলে কই মাথুর হলে আবার ঘোড়া লাগবে এই এদিক যা যাবে পাহাড়ের এদিক কর্ণাটক রাজ্যের পরিচিত ব্যাঙ্গালোরের মাইশুর সিটি মাইশুর সিটি বাস স্ট্যান্ড এখান থেকে আমাদের ত্রিপুরে বাস করতে হবে ত্রিপুরায় বাস সম্ভবত এখানে নেই কোইমঠুরে বাস কোইমথুরে বাস পাচ্ছি

ರೆಸರ್ವೇಶನ್ ಇಲ್ಲೇ ಅದಕ್ಕೆ ಇವಾಗ ಸರ್ ಐವತ್ತೂರವರೆಗೆ ಸಿಗ್ಲಿಲ್ಲ ಬರ್ತದೆ ಇನ್ನೊಂದು ಗಾಡಿ ಹನ್ನೆರಡುವರೆ ಗಾಡಿ ಬಂದಿಲ್ಲ ಅದೇ ಹೋಗದೆ ಬಂದ್ರೆ ನಾವು ಹೋಗಂಗಿಲ್ಲ சீட் இல்ல চলো চলো এগুলা রিজার্ভেশন করাস

হ্যাঁ এর একটা বলি দিই মতন লিখা আছে রিজার্ভেশন সেট বুক এর كده রিজার্ভেশন বুক এর হ্যাঁ এই যে এই ওখানে তো আমাদের আবার বাসের খোঁজ করতে হবে